বাগদা বাজারে বিধ্বংসী আগুন, আগুনে ভস্মীভূত চারটি দোকান, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। স্থানীয় দোকানদারদের দাবি, সোমবার রাতে বাগদা বাজারের একটি কাপড়ের দোকানে আগুন লক্ষ্য করতে পারে স্থানীয় দোকানদাররা। সেখান থেকেই পরপর চারটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। কাপড়ের দোকান, মোবাইলের দোকান, সেলুন, একটি জুতোর দোকানে আগুন ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে স্থানীয় মানুষ আগুন নেভানোর চেষ্টা করে। পরবর্তীতে বনগাঁ দমকল বাহিনীর দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের প্রচেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে বাগদার বিডিও প্রসূন প্রামাণিক জানিয়েছেন, আগুনের খবর শুনে আমি ঘটনাস্থলে গিয়েছিলাম। চারটি দোকান আগুন পুড়ে ছাই হয়ে গিয়েছে। এলাকার মানুষের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছিল। দোকানদারদের আগামীকাল আসতে বলেছি, প্রশাসনিকভাবে কি সহযোগিতা করা যায় সেটা দেখা হচ্ছে।
আগুন লেগেছিল এবং কতক্ষণের মধ্যে আপনারা কতক্ষণ কাজ করলেন, কটা ইঞ্জিন কাজ করলেন?
এখানে আমি এসে দেখেছি দুটো লোক দুটো দোকানে আগুন লেগেছিল, দুটো দোকানই এফেক্টেড। আমরা কুড়ি মিনিটের মধ্যে ফায়ার কন্ট্রোল করে ফেলে দিয়েছি। ড্যাম্পিং ডাউনে একটু সময় লেগেছে, সেটা আরও পনেরো মিনিট।
মোটামুটি
এখন ফায়ার আউট হয়ে গেছে।
কটা ইঞ্জিন হয় ওখানে?
দুখানা ইঞ্জিন কাজ করেছে, দুটোই বনগাঁ থেকে এসেছে, বনগাঁ ফায়ার ব্রিগেড থেকে দুটো ইঞ্জিন এসেছে।
সাধারণ মানুষ প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করেছে।
ভীষণভাবে চেষ্টা করেছে, কেননা বনগাঁ থেকে আসতে গেলে একটা সময় লাগে, সেই সময়ের মধ্যে সাধারণ মানুষ এখানে যথেষ্ট চেষ্টা করেছে। তার মধ্যে আমরা এসেছি, এসে আমরা যতটা পেরেছি কাজ করেছি।
আপনার নাম?
Shubhamoy Modak, station officer, Bongaon fire station.
আগুন লাগলো আর কি, কখন জানতে পেরেছেন?
হ্যাঁ স্যার, আমি প্রতিদিনের মতো আমি নির্দিষ্ট সময় বাড়ি যাই, আটটা পঞ্চাশ নটার ভিতরে বাড়ি চলে যাই। তো আটটা পঞ্চাশে বাড়ি চলে গেছি। যাওয়ার পরে আমার সঙ্গে সঙ্গে ফোন এসছে একটু পরেই যে পাশের দোকানে, কাপড়ের দোকানে আগুন লেগেছে। তখন আমি আমার বাবা দ্রুত এসে দেখি যে প্রচণ্ড বেগে প্রচণ্ড আগুন লেগেছে, কোনোভাবেই থামানোর কায়দা নেই। তখন এখানকার যারা দেখেছে তারা ফায়ার ব্রিগেডে ফোন করেছিল। তো ফায়ার ব্রিগেডে আসতে একটু লেট হয়েছে। তার ভিতরে আমি আমরা যারা এখানে ছিলাম জল দিয়ে যতটা পারি নিবানোর চেষ্টা, কিন্তু কিছুই নেই ওখানে। পরপর দুটো তিনটে দোকান তো একদম মানে ভস্মীভূত হয়ে গেছে।
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে
গেছিলাম আজকে রাত নটা সাড়ে নটার দিকে অগ্নিকাণ্ডে চারটি দোকান মোটামুটি ভস্মীভূত হয়েছে। তো দুটো ফায়ার ব্রিগেডের ইঞ্জিনও এসছে, নিভেও গেছে আগুন। শর্ট শর্ট সার্কিট থেকে মূলত ঘটনাটা ঘটেছে বলে আমি জানতে পেরেছি।
এনাদের কোনো রকম ব্যবস্থা?
হ্যাঁ, আজকে ওরা জিডি করবে থানাতে, ওসির সঙ্গেও কথা হলো এবং কালকে ওরা আমার কাছে আসবে, আমি ওদের বলেও দিয়েছি প্রশাসনিকভাবে যা করার সে ব্যবস্থা করে দেবে।